অপ্রতিরোধ্য আট দল। ঢাকা তেরো আসনে আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমের জয় জয়কার। জামাত চরমোনাই সহ সারা দেশে আট দলের প্রার্থীরাই প্রচারণায় এগিয়ে রয়েছে। আমরা কম বেশি সকলেই জানি যে অলরেডি দেশে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। সবকিছু যদি ঠিক থাকে, আল্লাহ পাকের হুকুম যদি থাকে, তাহলে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখ ইনশাল্লাহ বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে মাফিক বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের যেই নির্বাচনমুখী যে কর্মকাণ্ড সেগুলো পরিচালনা করছেন, মানুষের দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন, মানুষদেরকে নিজের কথাগুলো বলছেন, মানুষের কথাগুলো নিজে শুনছেন। বিভিন্ন রকমের সৃজনশীল পন্থায় বিভিন্ন জায়গায় বিভিন্ন দলের প্রার্থীরা প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তবে অত্যন্ত খুশির এবং আশা জাগানোর মতো বিষয় হচ্ছে, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ ধর্মভিত্তিক এবং দেশপ্রেমিক যে সংগঠনগুলোর মধ্য থেকে আটটি সংগঠন ঐক্যবদ্ধ হয়েছে যে আগামী নির্বাচন তারা সমঝোতার মাধ্যমে করবে, আসন সমঝোতার মাধ্যমে। সেই আট দল, যেটা বর্তমান বাংলাদেশের রাজনীতিতে একটা পরিভাষা হয়ে দাঁড়িয়েছে, বিএনপির প্রধান প্রতিপক্ষ হচ্ছে আট দল। এই আট দলের প্রার্থীরা সারা বাংলাদেশে প্রচারণায় সৃজনশীলতার দিক থেকে বলি কিংবা নিত্য নতুন বিভিন্ন রকমের যুগোপযোগী বিভিন্ন ভঙ্গিতে বিভিন্ন পদ্ধতিতে প্রচারণা করার কথা বলি, যেভাবেই বলি না কেন, সব দিক বিবেচনায় এই আট দলের প্রার্থীরা এগিয়ে আছেন। এর মধ্যে আমাদের এই দলগুলোর প্রধান সারির যে নেতারা রয়েছেন, আহ তার মধ্যে আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম, যিনি বাংলাদেশ খেলাফত মজলিসের বর্তমান সভাপতি কিংবা আমির, তিনি অলরেডি প্রচারণা নেমে পড়েছেন। যদিও তিনি অনেকেরই পরে এলাকাতে প্রচারণা শুরু করেছেন। যেমন বরিশাল পাঁচ আসনে শাইখে চরমোনাই হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুম, তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি অনেক দিন আগ থেকেই ওই এলাকাতে প্রচারণা শুরু করেছেন। তার নামে ব্যানার ফেস্টুন, আহ তার দলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় গিয়েছেন, মানুষদের কাছে যাওয়া শুরু করেছেন অনেকদিন আগ থেকে। আরো যেই আসনগুলো আছে, যেমন সম্ভবত ঢাকা পনেরো থেকে আহ আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই জায়গাতেও তিনি প্রায় বছর খানেক আগ থেকেই ঘোষণা দিয়ে তিনি সেই জায়গায় প্রচারণা করছেন, প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে একটু ব্যতিক্রম হচ্ছেন আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু। তিনি সব মিলিয়ে তাফসিল ঘোষণার দুই একদিন আগ থেকেই তিনি সেই আসনে প্রচারণা শুরু করেছেন। অনেক পরে প্রচারণা শুরু করলেও তিনি একেবারে আটঘাট বেঁধে মাঠে নেমেছেন এবং অত্যন্ত দূরদর্শিতা সম্পন্ন কিছু সিদ্ধান্ত, কিছু কর্মপন্থা তিনি হাতে নিয়েছেন। যেমন একটা পেজ খোলা হয়েছে, সেটার নাম হচ্ছে আমাদের ঢাকা তেরো। সেই পেজটিতে আল্লামা মামুনুল হক সাহেবের নির্বাচনী যত আপডেট আছে, তিনি কোথায় গণসংযোগ চালাচ্ছেন, কিভাবে গণসংযোগ চালাচ্ছেন, কাদের কাছে যাচ্ছেন, কোন গণসংযোগে গিয়ে তিনি কি বলছেন, মুহূর্তে মুহূর্তে সব আপডেটগুলো সেখানে দেওয়া হচ্ছে। সেখান থেকে ঢাকা তেরো আসনের নির্বাচনী কার্যক্রমের সব বিষয়গুলো সেখানে পাবলিশ করা হচ্ছে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই পেজটি কিংবা এই প্ল্যাটফর্মটি, এটি শুধুমাত্র নির্বাচনকালীন যে আল্লামা মামুনুল হক সাহেবের নেতাকর্মীরা কিংবা তার দলের লোকজন এটা পরিচালনা করবেন, এটার মাধ্যমে নির্বাচনী বার্তাগুলো দিবেন, শুধু এমনটি নয়, নির্বাচনের পরেও ঢাকা তেরো আসন নিয়ে মামুনুল হক সাহেবের যে পরিকল্পনা, তিনি যেভাবে তার সেই এলাকাটিকে দেখতে চান, তিনি যেভাবে সাজাতে চান, সব বিষয়গুলোই ওই পেজ থেকে সারা দেশবাসীর সামনে উন্মুক্ত করা হবে, পাবলিশ করা হবে, দেশবাসীর জন্য সেগুলোকে ছাড়া হবে। আমি আমার জায়গা থেকে এটা মনে করি এটা একটা অত্যন্ত সুন্দর সৃজনশীল একটা কর্মপন্থা, একটা বলা যেতে পারে একটা ডিসিশন। এমনটি করেছিলেন শরীফ ওসমান হাদি ভাই, যিনি এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমরা অন্তর অন্তরস্থল থেকে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবো যেন আল্লাহ তাআলা তাকে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। শরীফ ওসমান হাদি ভাইও ওই ওসমান হাদি ঢাকা আট এরকম নামে একটা পেজ খুলে সেখানে তার নির্বাচনী প্রচারণা অনেক আগে থেকে শুরু করেছিলেন। এটা বর্তমান সময়ের একটা বলা যেতে পারে আপডেট, মানে খুবই আহ বলা যেতে পারে আধুনিক একটা নির্বাচনী প্রচারণার একটা অংশ। এটা আল্লামা মামুনুল হক সাহেব করেছেন। এবং তিনি যেই ব্যানার ফেস্টুন, তার যেই আহ রুচিশীলতা, এটাও তিনি ফুটিয়ে তোলবার চেষ্টা করেছেন এবং যেগুলো মানুষের কাছে অত্যন্ত প্রশংসিত হচ্ছে। এগুলো হচ্ছে গিয়ে মানুষকে টানার, নিজের দিকে আকৃষ্ট করবার কিছু একেবারে বেসিক পন্থা। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লামা মামুনুল হক সাহেব এলাকাটাকে পুরো চষে বেড়াচ্ছেন, এই প্রান্ত থেকে ও প্রান্ত তিনি যাচ্ছেন, উঠান বৈঠক করছেন, মানুষের সাথে মত বিনিময় করছেন। এবং তিনি যেহেতু বড় একজন বর্ষিয়ান আলেম দ্বীন, তিনি বিভিন্ন মসজিদে যাচ্ছেন, নামাজের পরে কথা বলছেন। কি সুন্দর একটা দৃশ্য দেখেন। এই নির্বাচনগুলো আসলে, জাতীয় নির্বাচন বলি, স্থানীয় পর্যায়ের নির্বাচন বলি, যে নির্বাচনই বলি না কেন, এই নির্বাচনগুলো আসলে সেই প্রার্থীরা মসজিদে গিয়ে নামাজের আগে পরে আহ ভোট চায় যে আমাকে ভোট দিন। দেখতে খুবই একটা অসুন্দর লাগে। আমি আমার জায়গা থেকে কথাটা বলছি, এটা আমার একটা অপিনিয়ন, যে একটা মানুষ দাড়ি নেই, কিচ্ছু নাই, মসজিদটাকে সে মানে হয়তোবা এটা অবৈধ কোনো কিছু নয়, যেহেতু তিনি জনপ্রতিনিধি আহ হিসাবে তিনি নিজেকে পেশ করেছেন, সেই হিসাবে তিনি মানুষের কাছে যেতেই পারেন। এবং মসজিদ দলমত নির্বিশেষে সকল ধরনের মানুষের একটা আহ জমা হওয়ার একটা স্থান, সে হিসাবে এটা একটা ভালো। কিন্তু এটা একটা মানে চোখে দৃষ্টিকটু লাগে, ক্লিন শেভ দাড়ি ছাটা একটা মানুষ সেখানে গিয়ে টুপি পরে মানে প্রচারণায় অংশ নিচ্ছে, সেটা একটা ভণ্ডামি ভণ্ডামি মনে হয় যে তারা তাদের নির্বাচনী প্রচারণার জন্য মসজিদটাকে বেছে নিয়েছে। কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবের মতো লোক যখন মসজিদ থেকে ওই এলাকার উন্নয়নের জন্য প্রতিশ্রুতি দেন এবং তিনি ওই এলাকার মানুষের দায়িত্ব নিতে চান, তখন কেমন যেন আমার ওনাকে আমার এতিম নবীর, আমার নবীর এতিম উম্মতের একজন যোগ্য অভিভাবকের মতো মনে হয় এবং চোখটা জুড়িয়ে যায় দেখলে। আলেম একজন, তিনি জাতির নেতৃত্ব দেওয়ার জন্য সামনে এসেছেন, জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য তিনি জাতির সামনে নিজেকে পেশ করেছেন এবং মসজিদ থেকে তার সেই কর্মকাণ্ড তিনি পরিচালনা করছেন। কত সুন্দর একটা দৃশ্য এবং চোখ ঠান্ডা হওয়ার মতো, অন্তর প্রশান্ত হওয়ার মতো একটা দৃশ্য। এই কাজগুলো আল্লামা মামুনুল হক সাহেব করছেন। যেহেতু ভিডিওটা আল্লামা মামুনুল হক সাহেবের নির্বাচনী কর্মকাণ্ড নিয়েই বানানোর ইচ্ছা করেছি, এই জন্য শুধু ওনার কথাগুলো বললাম। সারা দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী সহ আট দলের অন্যান্য প্রার্থীরা যেভাবে আহ এদিক থেকে ওদিক চষে বেড়াচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন, সেগুলো নিয়ে অন্য একটা ভিডিওতে খণ্ডিতভাবে আলাদা আলাদাভাবে কথা বলবো, এক একদিন এক একজনকে নিয়ে। তো যাই হোক, আজকের সার কথা হচ্ছে যে আল্লামা মামুনুল হক সাহেব তিনি নির্বাচনী ট্রেনে উঠে পড়েছেন এবং তিনি তার যেই দক্ষতা মানুষকে নিজের দিকে আকৃষ্ট করবার সেটি তিনি কাজে লাগিয়ে নির্বাচনের মাঠে তিনি খুব ভালো একটা পারফরমেন্স দেখাচ্ছেন। তিনি আছেন এই কাজ নিয়ে, আর তার যে প্রধান প্রতিপক্ষ ববি হাজ্জাজ, তিনি আছেন মামুনুল হক সাহেবের সমালোচনা নিয়ে। তিনি একবার বলছেন মামুনুল হক সাহেব এই তৌহিদি জনতার নামে মব সৃষ্টি করছে, বাউলদেরকে নিয়ে, এই মোহাম্মদপুরে বাউল তো আর মোহাম্মদপুরের কোনো সমস্যা না, বাউল হচ্ছে গিয়ে সেই টাঙ্গাইল না কোথায় এটা হয়েছে, তিনি এখানে মোহাম্মদপুরে মুসল্লিদেরকে নামিয়ে দিচ্ছেন, মোহাম্মদপুরের সন্ত্রাস নিয়ে তিনি কোনো কথা বলছেন না। এইভাবে মামুনুল হক সাহেবের বহুত রকমের রাজনৈতিক সমালোচনা তিনি করেছেন। কিন্তু মামুনুল হক সাহেব যে ডেলিভারিটা দিয়েছেন সেই ডেলিভারিটা অত্যন্ত একেবারে চোখে পড়ার মতো এবং অত্যন্ত রুচিশীল ভঙ্গিতে তিনি বলেছেন যে সন্ত্রাস তো এখানে একটা কিশোর গ্যাংয়ের কথা বলা হচ্ছে মোহাম্মদপুরে বা আরো বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে, এই সন্ত্রাসগুলো তো নিজের থেকে মারপেট থেকে তৈরি হয়ে আসে না, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়ায় এই সন্ত্রাসগুলো তৈরি হয়। তাহলে ওই ববি হাজ্জাজের কথাটা তার দিকে ঘুরিয়ে দিল না যে সন্ত্রাস তো এইভাবে তৈরি হচ্ছে। আর এটা তো বাস্তবতাই, যদি বাংলাদেশের রাজনীতিবিদরা যদি এটাকে শেল্টার না দিত তাহলে বাংলাদেশের সন্ত্রাস কোনোদিন টিকে থাকতে পারতো না। এইভাবে কথার লড়াই ওই আসনে চলছে, ওই আসনের রাজনীতি, ওই আসনের ভোটের যে সমীকরণ, এটা মোট কথা একেবারে জমে উঠেছে। এ হচ্ছে গিয়ে পরিস্থিতি। তবে আশা জাগানোর মতো বিষয় হচ্ছে যে আল্লামা মামুনুল হক সাহেব অত্যন্ত দূরদর্শিতা এবং দক্ষতার সাথে তার নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করছেন। ইনশাল্লাহ আমি আশা করি ওই আসনের জনগণ আল্লামা মামুনুল হক সাহেবকে বিজয়ের মালা পরিয়ে সংসদ পর্যন্ত নিয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন এবং সারা দেশে আট দলের প্রার্থীদেরকে ভরপুর কামিয়াব দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।